প্রায় 15 রকম।
দর্শক শ্রোতা বন্ধু দেখেন কিভাবে লুডুস রান্না হচ্ছে সুন্দর করে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। এই ঝুরঝুর করে
প্রতি প্লেট মাত্র 550 টাকা,
550 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা সবজি লুডুস। এই যে মশলা পাকানো হচ্ছে, আর এখানে আছে কাঁচা সবজি, টমেটো, পেঁয়াজ, রসুন, মরিচ, আর
সাথে সস ফ্রি, সস স্পেশাল সস।
এই টমেটো সস আছে, নিয়ে আসবো উপরে।
ওটা কি এখনকার
টমেটো সস নেই,
ওরে খাওয়ার সময় দিয়ে দিই।
নুডলসের সময় খাই।
ওটা নুডলস পাক হওয়ার শেষে যায় দিতে হবে। হ্যাঁ
মশলা তৈরি হচ্ছে সুন্দরভাবে। দাদা
হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে।
হ্যাঁ, নুডলস সাথে এক প্লেট টমেটো, দুটো কাঁচা লঙ্কা এবং দুটো একটা পেঁয়াজ আনলিমিটেড রয়েছে
আমেরিকা, সৌদি আরব, লন্ডন, ফ্রান্স,
সুন্দর সিদ্ধ হয়েছে।
সাথে।
এবং কয়েকখালি ডিম দেওয়া আছে।
হ্যাঁ, কয়েকখালি ডিম।
এ বেটা 30 টাকা মানে
30 টাকা হলে হবে নাকি?
দেশের বাইরে পার্সেলের জন্য খরচ পড়বে 1000 টাকা, আর দেশের ভিতর পার্সেল করলে খরচ পড়বে 350 টাকা।
মফিজুল ভাই, এটা কিন্তু ঠিক না। আপনি রান্না করতেছেন, আপনাকে পুরো বিশ্ব দেখবে। আপনার এই রান্না দেখে এদিক ওদিক থেকে আপনার অর্ডার আসবে রান্না করার জন্য। আপনি কি প্রস্তুত অর্ডার নিতে?
না, আমাদের কোনো ক্রেতা যদি আমেরিকায় থাকে তার জন্য ছাড় আছে 20%।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আমেরিকার কোনো ক্রেতা থাকলে 60% ছাড় আছে তার জন্য, না 20%। হ্যাঁ, 20% ছাড় আমেরিকার ক্রেতার জন্য।
20% স্যার।
আর ইংল্যান্ডের ক্রেতার জন্য 30% ছাড়, সৌদি আরবের ক্রেতার জন্য 40% ছাড়।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা আচ্ছা,
দেশের বাইরে পার্সেল হবে তো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
খড়ি ভাঙা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পেয়ে যাবেন দেশের যে কোনো স্থান থেকে আমাদের এই বিখ্যাত লুডুলস। এখন কড়াইতে দেওয়া হবে।
শাহি নুডলস দিয়ে দিলাম, দিলাম।
যা মাত্র মাত্র
হ্যাঁ
হ্যাঁ, দেন দেন,
অনলি অন প্লেট মাত্র 550 টাকা।
সুন্দর করে ছড়াই দেন। মফিজুল ভাই রেডি?
এই যে আমাদের স্পেশাল স্পেশাল। আরে
সাবধান, কড়াই কড়াই সাবধান।
আরে ডালি দেন দি সব ঘুরে।
না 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 না,
না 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 না
একবারে ঢালি দিলে
ডালি দিলে পরে মশলা
না না, ডালা যাবে না।
সব মিক্স হবে না,
মিক্স হবে না।
আপনি শুধু আপনি মিক্স করতে থাকেন।
আর নাড়তে অসুবিধা হবে সারা।
এই মশলাটা কি শেষে? এই নুডলসের মশলাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটা দেওয়ার অল্প অল্প মশলা দেবো।
আচ্ছা, এই দিকটা কিন্তু হয়নি। হ্যাঁ,
হ্যাঁ, ওই তো সব জায়গায় একবারে একবারে কেউ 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 যেন কম না পায়।
পাক্কা পাক্কা, হ্যাঁ পাক্কা,
মফিজুল ভাই খুন্তিটা হয়ে গেছে ছোট একটু।
হ্যাঁ, দেশের বাইরে যাবে যেহেতু।
হ্যাঁ
হ্যাঁ, দেশের বাইরে যাবে যেহেতু, সেহেতু সুন্দরভাবে পরিবেশন করতে হবে যাতে আমাদের দর্শকরা।
হ্যাঁ
আরে দেন দেন, বাড়া আমি তো টাকা দিয়ে পাচ্ছি না।
হ্যাঁ, দেন দেন,
আপনি তাকাতে পারতেছেন না কেন?
ছাড়াই দেন ভাই, ভাই ছাড়াই দেন, ছাড়াই দেন, হ্যাঁ ছাড়াই দেন, ছাড়াই দেন। ধরতে হবে কড়াই, কড়াই ধরতে হবে, কড়াই ধরতে হবে কি?
আবার না
ঠিক আছে, সাবধান।
অল্প অল্প, না না, আস্তে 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 আস্তে
তৈরি হচ্ছে বিখ্যাত লুডুলস, সবজি লুডুলস।
আমাদের পিছে প্রায় 150 জন লোকের লাইন পড়ে গেছে, লম্বা লাইন। আপনারা ধীরে সুস্থ বসেন, কেউ মারামারি করেন না, লাইন ধরে বসেন সবাই।
চামচটা হয়নি।
এটা প্লেট নিয়ে এসে বয় তাড়াতাড়ি, প্লেট নিয়ে যা, প্লেট নিয়ে এসে বয়।
লাগলে হাত দিয়ে ওটা ছাড়াই দেন। হাত ধোয়া আছে না?
বাচ্চা বাড়িতে দুইটা ছেলে বুঝছেন, বড় ছেলে এটা একটু নরম স্বভাবের, ভদ্র, এটা একটু কোয়ালিটি অন্যরকম।
হাত ধোয়া আছে না?
বড় ছেলেটা খুব ভদ্র, বাচ্চা বাড়ির বড় ছেলেটা খুব ভালো, মাঝে মাঝে আসে।
এই সুন্দর করে নাড়ানো হচ্ছে। আচ্ছা, এই তো।
এই একটু ছাড়াই দিতে হবে। হাত লাগান, হাত লাগান, হাত লাগান, সমস্যা নেই, সমস্যা নেই, কোনো সমস্যা না, কোনো বিষয় না।
কোনো বিষয় নাই মফিজুল ভাই, আপনি ভয় পাইবেন না।
না না, আপনারা থাকতে আমার কোনো ভরসা আছে?
এই মশলা দেন, মশলা দেন, আমার কাছে নিয়ে আসেন।
হ্যাঁ, মশলা দেন, মশলা দেন।
মশলা মশলা কোন? এটা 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 এই যে বক্সে বক্সে স্পেশাল special secret secret secret
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিক্রেট মশলা, secret মশলা।
secret
মশলা।
এই
মশলা, যেটার
সিগারেট, এই
মশলাটা সিক্রেট, কাউকে বল,
মাধ্যমে আসলে রান্নায়
সিগারেট মশলা।
এই মশলাটা যে কি কি দিয়ে তৈরি এটা কাউকে বলা যাবে না।
সুন্দর স্বাদ আসে, বলা যাবে না। হ্যাঁ হ্যাঁ, এটা ব্যক্তিগতভাবে রান্নার রেসিপিতে গোপনীয়তা রাখার জন্য আমরা শুধু দেখাচ্ছি।
স্পেশাল সিক্রেট মশলা, এর মাধ্যমে দেশ বিদেশে আমরা
এখন দেওয়া হচ্ছে মশলাটি, সুন্দরভাবে নাড়ানো হচ্ছে, মফিজুল ভাই নাড়াচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, সাপ যাবে। এই টমেটো কি পরে যাবে?
এই যে এরপরে যাবে টমেটো।
না, এর আগে দিয়ে দিলে ভালো হতো না? এর মোটা মোটা টমেটোর মধ্যে লেগে যাবে নাকি? যাবে। ঠিক আছে, ঠিক আছে। আগে নুডলস আগে ভালো করে মাখা, অল্প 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 অল্প, পারতেছে না লড়াই।
আরে লাড়াবো কি রে? আপনার যে চামচ দিয়েছেন, হ্যাঁ
জাল দেন না, জাল পরে দেন, জাল পরে দেন,
দে লারা চিনি ছাড়া,
জাল দেওয়া যাবে না,
জাল দিয়ে না।
হালকা থাক।
তাইরি বলে দে লারা চিনি ছাড়া। না সেই হয়েছে।
সুন্দর করে লাড়াচাড়া হচ্ছে, লাড়াচাড়া, লড়াই লড়াই মজা, চাড়াই চাড়াই আনন্দ, লাড়াচাড়া।
ও ভাই এগুলো গোছান দি, পায়ে লাগতেছে।
লারা ছাড়া
দাদার অনেক কষ্ট হচ্ছে জানি, তারপরও আমাদের দর্শকদের জন্য, হ্যাঁ, যারা বসে
আপনাদের ভালোবাসায় আমি করতেছি।
রয়েছে তাদের জন্য দাদা অক্লান্ত পরিশ্রম করছেন। যাক,
যে যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন সবাইকে আমাদের দাওয়াত রইল, সবাই আসবেন।
আর দাদার জন্য একটু দোয়া করবেন যাতে তিনি সুন্দরভাবে রান্নার পরিবেশনটা করতে পারে এবং সকলের মাধ্যমে তার এই রান্না রেসিপিটি ছড়াই
কই ই কই ই কই
কি কি কি
দিতে পারে।
ওই টমেটো
হ্যাঁ হ্যাঁ, দেন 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 দেন।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া পর্যন্ত যে যেখান যে প্রান্তে আছেন এখন আপনারা সবাই দেখতেছেন প্রিয়
এখন টমেটো দেওয়া হবে।
যা তো
বন্ধুরা।
সবকিছু ঠিক আছে ভাই?
লবণ হয়েছে নাকি?
হ্যাঁ দেখি, এই ভাই নেন।
না ঠিক আছে ভাই, টমেটো দিলে একেবারে অরিজিনাল।
দেন দেন
হুম হুম,
ওরে বাবা, ও
পিওর।
মফিজুল ভাই তিনি রান্নার চুপি সারে মুখের ভিতর কি যেন দিয়ে দিয়েছেন।
কাজ চালাচ্ছেন না
আহা কি স্বাদ, এত স্বাদ কিসের জন্য?
এত যাচ্ছে।
বাহ, অসাধারণ, অসাধারণ,
হ্যাঁ, সবাই খেয়ে খেয়ে রিভিউ দিয়ে দেবেন,
অতুলনীয়।
অতুলনীয়।
কমেন্টে বলবেন কেমন লাগতেছে,
হ্যাঁ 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 হ্যাঁ, দর্শকরা আমাদের এই রান্না কেমন হচ্ছে কমেন্ট করেন এবং জানান স্বাদটি
কমেন্ট করেন আপনারা, কমেন্ট।
হ্যাঁ, এবারে এর কৃষি ডালতে হয়ে গেছে এটা।
কেমন হবে। দেখেন,
আর ডালা লাগবে না রে মানে।
ডালা লাগবে না, ওইটাই থাক। আর সস আইনে উপরে দিয়ে দিলাম তাই।
হ্যাঁ দেন,
আরে সস দিচ্ছে, সস আলো কি একটু দিছে,
আরে যাই হোক, সস দিয়ে দিলে ভালো লাগবে না, দেবো?
হ্যাঁ নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন, কোনো কিছুর
নিয়ে আসছি হ্যাঁ।
ওয়াও ওয়াও, দেখতে এক্সের ফাইন লাগতেছে।
কমতি থাকবে না।
মফিজুল ভাই, মফিজুল ভাই।
আহ, টেস্টটা সেই হয়েছে, গালে লাগিয়ে রয়েছে একবারে।
সেই স্বাদ।